আমরা সচেতন প্রবাসীরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আগামীকাল শহীদ মিনারে এই ফেসিবাদী গণহত্যাকারী দল আওয়ামী লীগ যদি শহীদ মিনার ফুল দিতে আসে, তাহলে আমরা প্রবাসীরা সহ মানবাধিকার সকল সংগঠন একযোগে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা কালকে শহীদ মিনারে অবস্থান করব।
আগামীকালকে শহীদ আলতাব আলী পার্কে যদি খুনিরা, আওয়ামী লীগের দোসররা ভিতরে ঢুকার চেষ্টা করে, তাহলে প্রবাসী বাংলাদেশিরা যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার বিশ্বাসী, যারা গণতন্ত্রের বিশ্বাসী, যারা ভোটের অধিকারের বিশ্বাসী, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ তাদেরকে প্রতিহত করব। তাদেরকে যুক্তরাজ্যের প্রচলিত আইন অনুযায়ী ইনশাআল্লাহ এই আলতাব আলী পার্কের ভিতরে ঢুকতে দেব না।
কাল স্বৈরাচারের প্রেতাত্মারা এবং স্বৈরাচারের দোসররা যদি আলতাব আলী পার্কে যাওয়ার চেষ্টা করে, তাদেরকে প্রতিহত করার জন্য আমি সকল বাংলাদেশি প্রবাসী যারা ব্রিটেনে রয়েছেন, সকল মানবাধিকার সংগঠনকে আহ্বান করব, তাদেরকে প্রতিহত করার জন্য আপনারা প্রস্তুত থাকুন। তাদেরকে কোনোভাবেই এখানে স্থান দেওয়া হবে না।
কালকে হইলো আমরা ভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি। কাল স্বৈরাচারের দোসররা যদি আফতাব আলী পার্কো আয়, আমরা প্রবাসী বাঙালিরা তারা প্রতিহত করবো এবং তাদেরকে আমরা বাঙালি কমিউনিটি এবং যারা আছি আমরা সবাই একসাথে তাদেরকে আমরা প্রতিহত করার দৃঢ় প্রতিজ্ঞা করলাম। তাদেরকে আমরা এখনও আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে জানাইতেছি যাতে তারা আফতাব আলী পার্ক না আয় স্বৈরাচারের দোসররা।
তারা বাংলাদেশে খুনি, খুন, মার্ডার, গণহত্যার দায়ী, বাংলাদেশে গণহত্যার দায়ী এবং খুনের দায়ী মার্ডারার যারা এখানে বাংলাদেশের জনগণকে 17 বছরে ওরা মারিয়া আছে, ওদেরকে আমরা এই দেশে আমরা চাই না। কারণ কমিউনিটির মানুষরা চায় এখানে নিরাপত্তা, এটার জন্য চায় আমরা টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কাছে, যাহাতে ওরা যাহাতে না আসে। ওরা আসলে বাংলাদেশি কমিউনিটি আমরা যারা আছি এদেশে, এদেশে যারা কমিউনিটির নেতৃবৃন্দ আছে এবং কমিউনিটির যারা লোক আছে এখানে, সবাই এখানে আসবে দেওয়ার জন্য। ওরা আমরা ওদেরকে চাই না, ওরা আসলে আমরা প্রতিহত করব। আমরা চাই, অনুরোধ যাই টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে, এবং ওরা যদি এখানে নিরাপত্তার জন্য এখানের আইন শৃঙ্খলা বাহিনীকে ইনভলভ করেন, যাহাতে ওরা না আসতে পারে। ওরা আসলে কিন্তু বাংলাদেশের কমিউনিটির আমাদের মা বোনরাও আসবে, ওরাই ওদেরকে প্রতিহত করবে। কারণ ওরা খুনি হাসিনার এবং মন্ত্রিসভার লোককে, যারা দুর্নীতিবাজ মন্ত্রীকে ওরা কেউ দেখতে চায় না।
আমার নাম আসাদুজ্জামান শাফি, আমি যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইটস অফ the পিপুলের প্রেসিডেন্ট। আপনারা জানেন যে বাংলাদেশে শতাধিকের বেশি শিশু হত্যা সহ হাজারো বেশি মেধাবী ছাত্রদেরকে হত্যা করে, যাদের রক্ত এখনো এই ছাত্র এবং শিশু হত্যার লেগে আছে, সেই ফেসিবাদী শক্তি আগামীকাল 21শে ফেব্রুয়ারি উপলক্ষে পবিত্র শহীদ মিনারে তারা ফুল দিবে প্রথম প্রহরে। আমরা জানতে পেরেছি যে এই শহীদ মিনারে ফুল দেওয়াকে কেন্দ্র করে লন্ডনে টাওয়ার হ্যামলেটস কর্তৃপক্ষ 300,000 পাউন্ডস সিকিউরিটির ব্যবস্থা করেছে এই টাকা খরচ করে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই ফেসিবাদ, যাদের হাতে রক্ত লেগে আছে, যারা শিশু এবং ছাত্রদেরকে হত্যা করে যারা এই প্রবাসে পালিয়ে এসেছে, সেই ফেসিবাদী শক্তিদেরকে যারা হচ্ছে প্রোটোকল দেওয়ার জন্য, সিকিউরিটি দেওয়ার জন্য এই ধরনের পদক্ষেপ নিয়েছেন, তা আমি একজন লন্ডন প্রবাসী হিসেবে, আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে আমরা খুবই আহত হয়েছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ধরনের কর্মকাণ্ড থেকে যাতে টাওয়ার হ্যামলেটস কর্তৃপক্ষ বিরত থাকেন এবং আগামীকালকে যদি এই ফেসিবাদী শক্তি, এই গণহত্যাকারী দল যদি শহীদ মিনারে ফুল দিতে আসে, তাহলে লন্ডনের প্রবাসীরা হচ্ছে তাদেরকে প্রতিহত করবে।
18ই জুলাই যে ব্রিটেন থেকে আমরা যেভাবে তাদেরকে আলতাব আলী পার্কে যেভাবে তাদেরকে প্রতিহত করেছি, 21শে ফেব্রুয়ারি সকল মানবাধিকার সংগঠনকে আমি উদাত্তভাবে আহ্বান জানাবো এবং সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব যে বাংলাদেশে আওয়ামী লীগ জেনোসাইড করেছে এবং জেল জুলুম নির্যাতন করে এসেছে, যতক্ষণ না পর্যন্ত তাদের বিচার না হবে ততদিন পর্যন্ত তাদের রাজনৈতিকভাবে কোনো অধিকার নেই। এবং আন্তর্জাতিক জাতিসংঘের মাধ্যমে যে রিপোর্ট প্রতিবেদন তৈরি হয়েছে এবং অবিলম্বে আওয়ামী লীগকে আন্তর্জাতিকভাবে টেররিস্ট অর্গানাইজেশন হিসাবে ঘোষণা করতে হবে এবং